আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আকমল আলী বেড়িবাঁধ, সুইলিশ গেট, জালিয়াপাড়া। রাত 12টার পর অগ্নিকাণ্ডে প্রায় 41টির মতন ঘরবাড়ি পুড়ে ছাই হয়ে গেছে। স্বপ্ন পুড়ে একেবারে ছাই এবং অনেক দোকানপাট ছিল, দোকানপাটে বেশ সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে।
ঘর, দোকান,
এখানে প্রায় বেশ কয়েকটি ছিল, প্রায় জাল, তারপরে তেল সহ অনেক দামি দামি জিনিসপত্র এখানে ছিল, সবগুলোই পুড়ে ছাই হয়ে গেছে। এখানে অনেকে জানিয়েছেন যে প্রায় এক কোম্পানির নাকি 2 থেকে 2.5 কোটি টাকার সম্পদ পুড়ে গেছে। পাশাপাশি এখানে আরও কয়েকটা দোকান ছিল, সব মিলিয়ে ঘরবাড়ির ক্ষতি সহ প্রায় এখানে 5 কোটি টাকার উপরে ক্ষতির কথা বলা হয়েছে। তবে এটা জ্বালিয়ে পড়া হওয়াতে এখানে দামি দামি অনেক জিনিস ছিল, জাল, দড়ি, তারপরে তেল সহ অনেক গুরুত্বপূর্ণ জিনিস ছিল। জায়গাটা কিছু নাই, একদম পুড়ে সব ছাই হয়ে গেছে। সকালের সাথে সাথে তাদের স্বপ্নগুলো একদম ছাই। আর ঠিক এই জায়গাটা একটা মসজিদ ছিল, মসজিদটি পুড়ে একেবারেই আসলে কিছুই নাই, অবশিষ্ট ঘরবাড়ির সাথে সবগুলোই পুড়ে ছাই হয়ে গেছে। আর এগুলো কাঠের হওয়াতে, বিশেষ করে এখানে কাঠের ঘরবাড়ি হওয়াতে বেশি আসলে আগুনটা দ্রুত ছড়িয়ে পড়ে। এখানে ফায়ার সার্ভিসের আমরা দেখছি, ফায়ার সার্ভিসের ইউনিট চেষ্টা চালিয়ে তারা প্রায় বেশ কয়েক ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনছে। আনার পরে এই সকাল সকাল এখন পুরোপুরি নিয়ন্ত্রণে আগুন। তো দেখতে পাচ্ছেন যে কী পরিমাণ এখানে পুড়েছে। আগুনের অবস্থা দেখলে বোঝা যায় যে আসলে কী পরিস্থিতি আসলে এখানে হয়েছিল। দেখতে পাচ্ছেন যে আগুনের পুড়ে কিছু নাই, একদম সব সাফ হয়ে গেছে। তাদের স্বপ্নগুলো এভাবেই পুড়ে ছাই হয়ে গেছে, একেবারে পুরো সিরিয়াল জুড়ে যা ছিল সব পুড়ে গেছে।
দেখতে।